ক্যাসিমিরো, অ্যান্টনি, রিচার্লিসনদের নিয়ে একটি শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিলের নিউ কোচ কার্লো অ্যানচেলত্তি। তিনি নেইমারকে নিয়েও একটি পরিকল্পনা করেছিলেন, কিন্তু নেইমার ইনজুরি থেকে শঙ্কামুক্ত কেবলমাত্র, কিন্তু সে এখনও পুরোপুরি ফিট নয়। প্যারাগুয়ে ইকুয়েডরের বিপক্ষে খেলতে হলে শক্তিশালী ফিট যেটাকে বলে সেই ফিট হয়েই মাঠে নামতে হবে, কারণ দক্ষিণ আমেরিকার টিমগুলো, প্লেয়ারগুলো খুব আক্রমণাত্মক খেলা খেলে, প্লেয়ারদের আঘাত করতে একটু মাত্র বিন্দু মাত্র তারা চিন্তা করে না। নেইমারকে কিন্তু কলম্বিয়ার প্লেয়ারই বড়সড় ইনজুরিতে ফেলেছিল, সেটা ভুলে গেলে চলবে না। আনচেলত্তির সাথে নেইমারের কথা হয়েছে, নেইমার পুরোপুরি ফিট নয় বলে সে খেলতে পারবে না, কিন্তু যদি ব্রাজিল কোয়ালিফাই করে অবশ্যই নেইমারকে ক্যাপ্টেন হিসেবেই দলে রাখবে আনচেলত্তি, সেমনটাই তিনি প্রেস কনফারেন্সে জানিয়েছেন। গোলকিপারের সেরা তকমা পেয়েছেন অ্যালিসন বেকার এবং Vinicius Junior, Raphinha, Casemiro, Antony, Richarlison, সেই তাদের অতীতের সেট দিয়েই কিছু প্লেয়ারের মাধ্যমে তারা আবার তাদের সেই অতীতের সেটকে শক্তিশালী করে তুলে ধরার জন্য আনচেলত্তি তাদের কোচ হয়ে এসেছে। এবং মিশন 2026 বিশ্বকাপ প্যারাগুয়ে ইকুয়েডরের সাথে ব্রাজিলকে জিততেই হবে এবং এই দুই দলের বিপক্ষেই ব্রাজিলের খেলাটা উপভোগ করবে সমর্থকরা। আমার মনে হয় আর্জেন্টিনার সমর্থকরাও চাইবে যে ব্রাজিল কোয়ালিফাই করুক এবং আনচেলত্তির যুগে তারা বিশ্বকাপ খেলুক, তাহলে বিশ্বকাপের সম্মানটা ফিরে আসবে এবং সবাই মিলে বাংলাদেশের ফুটবল সমর্থকরা বিশ্বকাপটাকে খুব আনন্দের সাথে উপভোগ করতে পারবে।